আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফ্রান্সের একটা হসপিটালের কেবিন, যেখানে ওয়াকিয়ার জন্ম হয়। এটা হচ্ছে আলবি শহরে, আলবি সেন্ট্রাল হসপিটাল। আর এই যে কেবিনে সবই আছে। একটা হচ্ছে বেবির চেঞ্জিং স্টেশন, বেবির ছোট্ট একটা বেড, আমার জন্য একটা বেড বা আমাদের জন্য একটা ক্যাবিনেট। অ্যাকচুয়ালি রুমটা অনেক বড় ছিল এবং আমি যেটা প্রেফার করি যে একটা উইন্ডো থাকবে, এইটা ছিল। এটা হচ্ছে আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে খুব সুন্দর হ্যাঁ দুইটা টেবিল ছিল খাওয়ার জন্য একটা বা অন্য একটা জিনিসপত্র বা লেখার জন্য। তারপরে যদি সাথে কেউ যায় তাহলে একটা বেড, সোফা কাম বেড ছিল। খুব সুন্দর একটা চেয়ার ছিল যেখানে হচ্ছে মা আরাম করে বসতে পারবে বা ফিডিং করাতে পারবে। আর এখন হচ্ছে মেইনলি ভিজিটিং আওয়ার, এই জন্য ফাতিমা আছে আর বেবিকে আমি বেডে শুয়ে দিছি। সব ধরনের সুযোগ সুবিধা ছিল আর এই সুযোগ সুবিধাগুলো একদম ফ্রি, মানে কোনো পে করতে হয় নাই আমাদেরকে, কেবিনের জন্য কোনো রকম পে করতে হয় নাই। তো আমার প্রথম বেবি হচ্ছে ফাতিমা। ফাতিমার জন্ম হচ্ছে পর্তুগালে, ওইখানে এক ধরনের সুযোগ সুবিধা ছিল, ফ্রান্সে হচ্ছে অন্য ধরনের সুযোগ সুবিধা। যদি দুইটা কম্পেয়ার করি, দুই ধরনের সুযোগ সুবিধা বা দুই রকম, কিন্তু দুইটাই আলহামদুলিল্লাহ ভালো। আর আমরা ছিলাম মূলত চার দিন ছিলাম হসপিটালে, যেহেতু আমার সি সেকশন বা সিজারিয়ান বেবি, তো খুব ভালো ছিল দিনগুলা। সব ধরনের ফ্যাসিলিটি আমরা নিছি বা পাইছি। তারপরে খুবই কমফোর্টেবল ছিল বা হেল্পফুল ছিল সবাই, ডক্টর নার্স সবাই হেল্পফুল ছিল। আর বিশেষ করে যে খাবারগুলো দেওয়া হয়, মনে হয় আমি একমাত্র বাঙালি যে ওদের খাবারগুলো খুব পছন্দ করি, বা বিশেষ করে জন্মের পরে, ফাতিমার জন্মের পরে হোক আর ওয়াকিয়ার জন্মের পরে, আমি এদের খাবারগুলো কিন্তু খুব এনজয় করে খাইছি। কারণ হচ্ছে আমাদের খাবারগুলো স্পাইসি হয়, তো মনে হয় যে এই সময় স্পাইসি লেস খাবার খাওয়া আমাদের জন্য ভালো। আর আসলে আমি খেতেও পছন্দ করি, এই জন্য আমার কাছে কখনোই খারাপ লাগে না। ফুড সার্ভ করার আগে এরা জিজ্ঞেস করে যে কী ধরনের ফুড পছন্দ, তো আমি বলে দিছিলাম যে আমি বিফটা খাবো না, চিকেন আর ফিশটা প্রেফার করতেছি। ওই রকমই আমাকে সার্ভ করছে। এরা সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সবগুলাই হসপিটাল থেকে দেয় এবং খুব ভালো মানের ফুড। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।